والذين يأكلون أحد من بعد من الله في أن صلاة ouais. ويفسدون في الأرض أولئك لا لهم صدى إن كل نفس لما إليه إن كل نفس لما إليه إن كل نفس لما كل كل فما لهم قوة فما لهم قوة وما لها القوة للناس ويصلى صيد ويصلى صيد ويصلى صيد ويصلى صيد تصلى النار الحاضية تصلى النار الحاضية تصلى النار الحاضية دهر ولو عذاب الناس دهر ولو عذاب الناس إلا من كتب الكاتب فتفاته سيام ساكين

पात <laughs> جہنما <سؤال> جاسوار

अजाब नारी वही जब तक जब तक उनको नवरी धोना कौन जुटू अजाब नारी जो सरसों मार देते जो लोगों को तो मिलते हैं तो जुटू अजाब नारी वही जब तक जब तक तेरी मगर तेरा उसको बुरा इन्ना बदन से भी कलश दी वहीं स्लासे वहीं स्लासे तैनिक बिहार दाला जली नासिदा इन्ना लाला चंदू अलाप सा�

কথা বল শক্তি আছে নি শক্তি আছে সব শেষ সব শেষ আর কি করবো তোদেরকে ক রুগীর কষ্ট দিতেছ হ্যাঁ কষ্ট দাস এমন কষ্ট দাস ওনার কষ্ট দেওয়ার ক্ষমতা নেই শেষ কি আপনি বলে কোনো কবিরাজি ইয়ে করতে পারে না ওরা হয়widehat করে যাইব বত কবি ওwidehat করে চত না আমি কিন্তু কবিরাজ না শক্তি নাই ওদের কিচ্ছু নাই যায় অবস্থা শেষ হয়ে গেছে আইন কি ক মুসলমান কবি হ্যাঁ মুসলমান কবি কিন্তু তোরা যে মেটার উপর জুলুম করছ কি করব ক হুম তোদের মুসলমান হওয়ার দরকার নাই তোরা খারাপ তোরা আসলেই খারাপ জ্বালাইলেছ না কি করছস জবাই করে দেবো হ্যাঁ তোমাদের কিছু বলার আছে কিছু বলার আছে কিছু বলবা হ্যাঁ চলে যাবা কদিন পরে আসবা কোনোদিন আসবা না অনেক কবিরাজের কাছে না কুয়াদা করছো কুয়াদা করছে তাহলে আর ছাড়া যাবে না হ্যাঁ বলো অনেক শক্তি দেখাইছো অনেক শেষ করছো মেয়েটা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে মেয়েটার জীবনটা শেষ করে দিছ একটা অনার্স পড়ে মেয়ের জীবন শেষ করে দিয়েছ তাই তোমাদেরকে আর বেঁচে থাকা তোমাদের দরকার নাই মুসলমান হওয়ারও দরকার নাই নাকি তোমাদের কোনো কিছুর দরকার নাই ঠিক আছে তাহলে তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করো কারণ প্রত্যেক ফানিকে মৃত্যু সাথ গ্রহণ করতে হবে ইসমুল্লাহ হওয়ার পর এই নামাজ সুখী ধরে হাতে ধরে হাতে ধরে হাতে

মাথার মধ্যে আগুন চলতেছে সবগুলা চলতেছে দেখতে পাচ্ছ আলহামদুলিল্লাহ